ICT ৩য় অধ্যায় থেকে দুইটি প্রশ্ন আসে, তাই তোমাকে মাত্র দুইটি সৃজনশীল আমি এখানে দিচ্ছি। সুন্দর করে দুইটি সৃজনশীল কভার করে যাইবা, পরীক্ষার হলে গিয়ে দেখবা ইনশাআল্লাহ কমন আসছে, তুমি যেই বোর্ডেরই হও না কেন। ওকে, চলো তাহলে প্রথমে তোমাকে দিচ্ছি সংখ্যা পদ্ধতি থেকে। এই যে এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এইটা তোমাকে প্রথম দিচ্ছি। তারপরে তোমাকে আরেকটা উদ্দীপক দিব গেইট হতে। ওকে, এখানে তোমাকে একদম প্রশ্ন সহ তারপরে সাথে যে উত্তরগুলো আছে এইগুলা সহ আমি দেখাচ্ছি। তারপরে এখানে দেখো একদম প্রথম অংশ অর্থাৎ সংখ্যা পদ্ধতি, এখানে প্রশ্ন প্লাস হলো উত্তর, সবগুলাই তোমাকে এখানে দেখাই দিচ্ছি। কষ্ট করে তুমি শুধু ভিডিওটা দেখো, ইনশাআল্লাহ পরীক্ষার হলে গিয়া সুন্দর করে লিখতে পারবে। এখানে আমি যেগুলা যেভাবে দেখাবো ওইভাবে তুমি পরীক্ষার হলে গিয়ে লিখবা। আরেকটা কথা ভাই, তোমাদেরকে বারবার আমি বলতেছি যে খাতা যেহেতু কাটা, আমরা যেহেতু খাতা কেটে থাকি, সেই জন্যে তোমাকে বারবার আমি বলতেছি পরীক্ষার খাতায় অযথা হাবিজাবি লিখিও না, যতটুকু চাইবো অতটুকুই, that's enough. সেটা যদি কমও হয় এবং সেটা সঠিক হয়ে থাকে তুমি মার্ক পাইবা, মানে উল্টাপাল্টা আজে বাজে প্লিজ দয়া করে লেখো না। ওকে, আচ্ছা তাহলে প্রথম যে উদ্দীপকটা দেখো এখানে কি বলেছে, লক্ষ্য করে দেখো এখানে কি বলেছে উদ্দীপকটা। ইউসুফ, আবদুল্লাহ, আফিয়া, খাদিজার দ্বাদশ শ্রেণীর নির্বাচনী পরীক্ষায় রসায়নে প্রাপ্ত একটা নাম্বার 53, বেস হলো 16, 127, বেস হলো 8, তারপর একটা বাইনারি ডিজিট বেস হলো 2, 5F base হলো 16। ওকে, এখন এই রকম একদম হুবহু যে এটাই আসবে এরকম না, অর্থাৎ উদ্দীপকটা বিভিন্ন ক্যাটাগরি থাকতে পারে, কিন্তু প্রশ্নের যে ক্যাটাগরি এরকমই হবে। ওকে, তাই তোমাকে বলবো এখানে যে প্রশ্নগুলো দিয়েছি তোমাকে তো উত্তর আমি দিয়েই দিব কমেন্টে, এবং সেখান থেকে উত্তরগুলো দেখে যেখানে না বুঝো কমেন্টে আমাকে বলিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, আচ্ছা আমরা প্রত্যেকটা প্রশ্ন তোমাকে এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো লক্ষ্য করো। ইউসুফ ও আফিয়ার প্রাপ্ত নম্বরকে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। এই প্রশ্নটা একদম ধরো প্রায় সকল বোর্ডে 100% কমন ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা এখন এটার উত্তর কোথায় পাবো? এই যে দেখো উত্তর, এই যে দেখো ইউসুফের প্রাপ্ত নম্বর 53, যা একটা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে দেওয়া আছে, আফিয়ার প্রাপ্ত নম্বর এত বাইনারি সংখ্যায় দেওয়া আছে। ওকে, এখন দেখো ইউসুফের প্রাপ্ত নম্বরটাকে জাস্ট এই অঙ্কটা ডেসিমালে রূপান্তর করা হলো, তারপরে আফিয়ার যে নম্বরটা আছে এটাকে জাস্ট ডেসিমালে রূপান্তর করা হলো। ওকে, সুতরাং ইউসুফ এবং আফিয়ার প্রাপ্ত নম্বর হলো এত। এত হাবিজাবি লেখার দরকার নাই, জাস্ট এতটুকু লিখে নিলা, তোমাকে এখানে স্যার রাইট দিবে, 3 থাকলে 3, 4 থাকলে 4। ওকে, আচ্ছা আমরা দ্বিতীয় প্রশ্নটা দেখি। আবদুল্লাহ এবং খাদিজার প্রাপ্ত নম্বরের পার্থক্য বাইনারিতে নির্ণয় করতে বলছে, অর্থাৎ আবদুল্লাহ যে ডিজিট আছে এবং বাইনারির যে ডিজিটটা আছে খাদিজার, ওই দুইটাকে বলছে বাইনারিতে নির্ণয় করার জন্য। তাহলে উত্তর কোথায় পাবো? এই যে দেখো আবদুল্লাহর প্রাপ্ত নম্বর এত, যা অক্টাল পদ্ধতিতে দেওয়া আছে, এই যে অক্টালটাকে বাইনারিতে নেওয়া হয়েছে, তারপরে খাদিজার যে প্রাপ্ত নম্বর আছে এটাকে দেওয়া আছে কোথায়, হেক্সাডেসিমাল পদ্ধতিতে দেওয়া আছে, এটাকেও কি করা হয়েছে, এটাকেও বাইনারিতে রূপান্তর করা হয়েছে। ওকে, তারপরে দেখো এই যে প্রাপ্ত নম্বরের যে উত্তরটা দেওয়া হয়েছে। ওকে, আশা করি তোমরা এগুলো সবাই পারো, জাস্ট এখানে রিভিশনটা দিয়ে যাও। তারপরে 3 নম্বর দেখো, তাদের চারজনের মধ্যে কে বেশি নম্বর পেয়েছে এইটা। এখন দেখো 1 নং হতে ইউসুফ এবং আফিয়ার প্রাপ্ত নম্বর কিন্তু অলরেডি আমরা পেয়েছি। তখন আবদুল্লাহর নাম্বার এটা, খাদিজার নাম্বার এটা, এখানে এই যে দেখো অর্থাৎ ক্রম, এই যে চিহ্নটা, এই চিহ্নটা হলো বড় চিহ্ন, অর্থাৎ বলছে কে বেশি নম্বর পেয়েছে। এখন চারজনের নম্বরকেই আমরা ডেসিমালে কনভার্ট করেছি, ডেসিমালে কনভার্ট করে যে সবার বড়, এই যে দেখো 95 সবার সামনে, 92, তারপরে 87, তারপরে 83, তারপরে এগুলো আমরা কোথায় পেলাম, সবগুলো নাম্বারকে আমরা ডেসিমালে নিয়েছি। ডেসিমালে নেওয়ার পরে যে সর্বোচ্চ তাকে সামনে রেখেছি, যে একটু ছোট তাকে পিছনে, যে আরেকটু ছোট তাকে আরেকটু পিছনে, যে আরেকটু ছোট তাকে আরেকটু পিছনে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো পরে কি বলেছে, যে পরের যে কোশ্চেনটা এটা বলেছে যে ইউসুফ ও আবদুল্লাহর নম্বর বাইনারিতে, অর্থাৎ ইউসুফ এবং আবদুল্লাহর নম্বর বাইনারিতে। এই যে দেখো ইউসুফের প্রাপ্ত নম্বর এত, যা হেক্সাডেসিমালে দেওয়া আছে, এই যে বাইনারিতে। আবদুল্লাহর নাম্বার এত, যা অক্টালে দেওয়া আছে, এই যে বাইনারিতে। তাহলে উত্তর আমার কমপ্লিট। তারপরে দেখো এখানে আছে কি, খাদিজার প্রাপ্ত নম্বরকে দশমিকে বলছে রূপান্তর করার জন্য। তারপরে দেখো এই যে এই প্রশ্নটা, এই যে খাদিজার যে প্রাপ্ত নম্বর কোথায় আছে, হেক্সাতে আছে, এটাকে আমরা দশমিকে রূপান্তর করলাম। এই যে দেখো দশমিকে রূপান্তর করলাম, শেষ, উত্তর শেষ। দেখছো কত ছোট উত্তর। আচ্ছা, এরপরে কি বলছে, ইউসুফ এবং আফিয়ার নম্বর অক্টালে রূপান্তর করে তাদের নম্বরের পার্থক্য দেখাও, মানে দুজনের নাম্বারে কি বলছে অক্টালে নিতে। এই যে দেখো ইউসুফের প্রাপ্ত নম্বর এত এবং আফিয়ারটা হলো এত, এটাকে আমি ফার্স্ট টাইম কোথায় নিলাম, অক্টালে নিলাম, আফিয়ার নাম্বার এটাকেও অক্টালে নিলাম। তারপরে কি বলছে, বিয়োগ করে দেখাইতে। এই যে দেখো দুজনের নম্বরের পার্থক্যটা কত, 11। অক্টালে কিন্তু বিয়োগটা করতে হবে। ওকে, আচ্ছা তারপরের প্রশ্নটা দেখো কি বলছে, যে আবদুল্লাহ এবং খাদিজার মোট নম্বর কত পেয়েছে, মানে দুইজনের নাম্বারকে একত্রে ডেসিমালে নিব, তারপরে বাইনারিতে কনভার্ট করে দিব, উত্তর শেষ। তারপরে ইউসুফ এবং আবদুল্লাহর প্রাপ্ত নম্বরের হেক্সাডেসিমালকে কী করো, বাইনারিতে রূপান্তর করো, বুঝছো। এবার দেখো বলছে যুগের মাধ্যমে আবদুল্লাহ এবং তাদের প্রাপ্ত নম্বরের পার্থক্য নির্ণয় করা যায় কিনা, মানে পরিপূরক যোগের মাধ্যমে চাইতে পারে, বিয়োগের মাধ্যমে চাইতে পারে। ওকে, তারপরে বলছে কি 8 বিট রেজিস্টার ব্যবহার করে আফিয়ার নাম্বারটা, এই যে দেখো লাস্টে চলে যাই আমরা, এই যে দেখো ইউসুফ এবং আবদুল্লাহ দুজনের নাম্বারটা কি করলো, হেক্সাডেসিমালে রূপান্তর করলো, এটা তো আমরা দেখলামই। এরপরে তাদের যে নাম্বারের পার্থক্যটা আছে এখানে দেওয়া আছে, আমি উত্তর দিয়ে দিব, তোমরা এখান থেকে দেখে নিবা। এই যে দেখো এমন যুগের মাধ্যমে দুজনের কি করছে, পরিপূরকটা করতে হবে। আমি আশা করি তোমরা সবাই পরিপূরক পারো, তারপরেও যারা না পারো এখানে দেখে নাও। এই যে দেখো পরিপূরকের অঙ্কটা, এই যে একটা হলো আবদুল্লাহর নাম্বার, একটা ইউসুফের নাম্বার, এখানে যেভাবে আছে এভাবে করার জন্য চেষ্টা করবা। আর আমাদের পেইড ব্যাচে যারা আছে তাদেরকে যেভাবে শিখাইছি তারা তো ওইভাবেই শিখছে। আচ্ছা এই যে দেখো এখানে পড়া জিনিসটা, তারপরে এইখানে পড়া জিনিসটা, এইখানে পড়া জিনিসটা। ওকে, আচ্ছা লাস্টের যে প্রশ্নটা 8 বিটের যে পরিপূরক ছিল, এই যে দেখো এটাও কি পরিপূরক। তাহলে তুমি একদম 100% শিওর থাকো, এই যে যে কয়টা আমরা দেখাইলাম এই সিস্টেমেই কিন্তু পরীক্ষার মধ্যে আসবে, বুঝছো? উদ্দীপক বিভিন্ন রকম থাকতে পারে, ঘুরায় ফেরায় এদিকে যাও ওদিকে যাও, এটা করো ওইটা করো, থাকতে পারে, ইত্যাদি ইত্যাদি থাকতে পারে, কিন্তু অবশ্যই অবশ্যই এরকম সিস্টেমেই হবে। ওকে, আর যারা সাবস্ক্রাইব করো নাই, যারা ফলো করো নাই, লাইক করো নাই, প্লিজ করে দাও, করে দাও, কুইক করে দাও। আচ্ছা, এবার আমরা দেখব দ্বিতীয় অংশ। ওকে, এই যে দেখো দ্বিতীয় অংশ। তো এইখানে একটা সত্যক সারণী দেওয়া আছে, এটা কোন গেটের সত্যক সারণী তোমরা কমেন্টে জানাও তো একটু। আচ্ছা, এরকম থাকতে পারে। আরেকটা যে লজিক্যাল গেট দেওয়া আছে, ওকে, আরেকটা চিত্র দেওয়া আছে চিত্র 3, আরেকটা দেওয়া আছে চিত্র 4। এই রকম একটা না একটা চিত্র পরীক্ষার মধ্যে অবশ্যই থাকবে, বুঝেছ? আচ্ছা, এখন এই চিত্রকে ধরে দেখো বেশ কিছু প্রশ্ন আমি দাঁড় করিয়েছি। এখন এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নের উত্তর যেহেতু দেওয়া থাকবে, তোমার কাজ হইলো প্রশ্নগুলো দেখে দেখে উত্তরগুলো সলভ করে যাও, তাহলেই দেখবা তুমি ইনশাল্লাহ পারতেছো। দেখো কি বলছে, চিত্র এক কোন গেটের সাথে সাদৃশ্যপূর্ণ, এটা বলছে ব্যাখ্যা করতে। তাহলে আমরা উত্তরে যাই। এই যে আমাদের 1 নাম্বার উত্তরটা এখানে আছে, লক্ষ্য করো। এই যে চিত্র 1 বলতে এইটা আর কি, এই যে এই চিত্রটা, হ্যাঁ। আচ্ছা, এবার দেখো চিত্র 1 এক্সর গেটের সাথে সাদৃশ্যপূর্ণ, যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে, অর্থাৎ এখানে যে ব্যাখ্যাটা দেওয়া আছে, ব্যাখ্যাটা আমি পড়ছি না, জাস্ট এখানে উত্তরটা সুন্দর করে দেওয়া আছে। তুমি ভালো করে লিখবা, মানে আবিজাবি হাবিজাবি লিখবা না, কেউই লিখবা না হাবিজাবি, ঠিক আছে? সুন্দর করে দেখো, জাস্ট অল্প লেখা। আর তুমি খাতা বইরে হাবিজাবি লেখলে নাম্বার দিবে স্যারে, আর কাটাকাটি করবা না খাতার মধ্যে, এতটুকু লিখলেই জাস্ট তুমি সুন্দর করে একদম ফুল মার্ক পেয়ে যাবে। ওকে, এবার দেখো দ্বিতীয় যে প্রশ্নটা ছিল, এই যে দ্বিতীয় যে কোশ্চেনটা ছিল, দেখো এখানে কি, চিত্র একের গেটটি মৌলিক গেটের সাহায্যে প্রকাশ করো। মানে চিত্র একের যে গেটটা আছে, এই যে এটা যেহেতু একটা এক্সর গেট, এটাকে বলছে কি করতে, মৌলিক গেটের সাহায্যে বলছে প্রকাশ করতে। এই যে দেখো চিত্র একের সত্য সারণী হলো এক্সর গেটের। এখন দুই ইনপুট বিশিষ্ট এক্সর গেট হলো, এই যে দেখো, এই যে এটা। এখন দুই ইনপুট বিশিষ্ট এক্সর গেট দেখো কোনটা, এই যে দিলাম, দেওয়ার পরে A XOR B whole bar, এটাকে যদি আমরা একদম ক্রস কানেকশন অর্থাৎ ভাঙ্গায় ফেলি তখন আসে কি A B plus A bar into B bar আসে। ওকে, এখন এই যে দেখো এটাকে যখন আমি সমীকরণটা বের করলাম A XOR B whole bar, তখন আমার যেটা আসলো এখানে এই জায়গার মধ্যে দেখো পুরাটা কিন্তু আগাগোড়া এখানে কোনো ধরনের এক্সর গেট নাই, এখানে কি আছে জাস্ট তিনটা মৌলিক গেট আছে, AND gate, OR gate, NOT gate আছে। ওকে, এখন এই সমীকরণটাকে সুন্দর করে চিত্র আঁকায় দিতে হবে। চিত্র আঁকানোর পরে জাস্ট তুমি বলে দিলা, তোমার কাজ শেষ। দেখছো কত ছোট অঙ্ক, এখানে কত মার্ক, এখানে 3 মার্ক। ওকে, আচ্ছা, আমরা 3 নম্বর প্রশ্নে যাচ্ছি। চিত্র একের গেটটি ন্যান্ড এবং নর গেটের সাহায্যে বাস্তবায়ন করে লজিক গেট অঙ্কন করো। মানে চিত্র একের যে গেটটা আছে এটাকে বলছে ন্যান্ড গেটে নিয়ে যাও এবং নর গেটে নিয়ে যাও। তাহলে কি? তাহলে সার্বজনীন গেটের বাস্তবায়ন। এই যে দেখো, চিত্র একের গেটটি হলো এক্সর গেট, যা একটা সার্বজনীন গেট তথা ন্যান্ড এবং নর গেট দ্বারা এটাকে বাস্তবায়ন করা সম্ভব। এই যে দেখো, ন্যান্ড গেট দ্বারা একটা কি করব আমি, এক্স নর গেট বাস্তবায়ন করব। আবার এই যে এটার প্রথমে কি বের করলাম, সমীকরণ। তারপরে যে সমীকরণটা পাইলাম এখানে, এটাকে জাস্ট আমি কি করেছি, চিত্রের সাহায্যে প্রকাশ করেছি। আবার যেহেতু বলছে নর গেটের সাহায্যে প্রকাশ করতে, তাহলে নর গেটের সাহায্যে আমি এক্স নর গেটটা আছে এটাকে প্রথমে সমীকরণ বের করলাম। সমীকরণ বের করার পরে আমি এখানে কি করলাম, গেটটা আঁকিয়ে দিলাম। ওকে, খাতার মধ্যে হাবিজাবি লিখো না, জাস্ট যতটুকু চাইছি আমরা অতটুকুই লিখবা। ওকে, আচ্ছা, তাহলে এটা বুঝে গেলাম। এরপরের প্রশ্নটা দেখো, এই যে 5 নাম্বার, চিত্র 2 হতে আউটপুট ওয়াই এর মান সত্যক সারণীতে দেখাও। চিত্র 2 কোনটা? এই যে এটা হলো আমার চিত্র 2। এখানে দেখো একটা আছে ওয়াই এর মান, একটা আছে এফ এর মান। এখন আমাকে কোনটা চাইছে? আমাকে কিন্তু ওয়াই এর মানটা চাইছে। ওকে, আচ্ছা, তাইলে আমি ওয়াই এর মানের কাছে যাই। এই যে দেখো কি বলছে, চিত্র 2 হতে, ওকে, এই চিত্র 2 হতে ওয়াই এর লজিক গেটটা, অর্থাৎ এখানে আমি কি করলাম, ফার্স্ট টাইম যে চিত্রটা দেওয়া আছে উদ্দীপকে প্রশ্নে, এখান থেকে লেবেলিং করে এই যে মান বসাইলাম, এটাকে লেবেলিং বলে, লেবেলিং করে আমি একদম আউটপুটটা নিয়ে আসলাম। ওকে, এই আউটপুট যেটা আছে এটাকে বলছে কি করতে, সত্যক সারণীতে দেখাইতে বলছে। দেখো ফার্স্ট টাইম আমি এটা আউটপুটটা বের করলাম, বের করে এই যে ফাইনাল যে আউটপুটটা আছে দেখাইলাম, এরপরে বলছে এই সত্যক সারণীতে আউটপুটটা দেখানোর জন্য, তাহলে দেখাই দিলাম, আমার কাজ হয়ে গেল। মানে প্রশ্নে যতটুকু চাবে তুমি অতটুকু দিবা, বেশি কেন দিতে যাবে তুমি, তোমার কি সময়ের দাম নাই? আচ্ছা, তারপরে দেখো এখানে কি বলছে, চিত্র 2 এর যে আউটপুট দেখাইলাম, এটা চিত্র 2 হয়ে যে আরেকটা এফ এর মান আছে না, এফ এর মান ওইটাকে বলছে আউটপুটের মধ্যে দেখাইতে। এই যে দেখো চিত্র 2 হতে যে এফ এর যে মানটা আছে এই মানটাকে আমি ফার্স্ট টাইম লেবেলিং করে আউটপুটটা বের করলাম, সরলীকরণ। এখন এটাকে সরলীকরণ করলাম, সরলীকরণ করে যে ফাইনাল আউটপুট কি আসছে, মানে এসি, মানে একটা এন গেট আসছে, এই জন্যে উত্তরটা এখানে এন গেট দিয়ে আমরা আঁকায় দিলাম। ওকে, কাজ আমার হয়ে গেল। আচ্ছা, তারপরের প্রশ্নটা দেখো কি বলছে এখানে, এই যে চিত্র 2 এবং চিত্র 3 নং চিহ্নিত গেট পারস্পরিক পরিবর্তন করা লাগবে। এরপর একটা দেখো কি বলছে যে এত নং যে প্রাপ্ত ওয়াইয়ের মান ন্যান্ড এবং নর গেটের সাহায্যে চিত্র 4 ডিভাইসটিকে মৌলিক গেটের সাহায্যে প্রকাশ করো, চিত্র 3-এর ডিভাইসটাকে বর্ণনা করো। তারপরে বলছে চিত্র 2-এর যে গেটটা আছে এটাকে লেবেলিং করে আউটপুট দেখাইতে বলছে, চিত্র 3-এর ইনপুট এবং 4টি আউটপুট 2টি হলে সেখানে কি নতুন ডিভাইস তৈরি হবে। তারপরে বলছে যে বাইনারি যুগের বর্তনী আছে ওইটা কি, তারপরে চিত্র 2-এর গেট দ্বারা বাস্তবায়ন সম্ভব কি না। তারপরে চিত্র 3 এখানে কি বলছে, চিত্র 4-এ একটি ইনপুট হলে যে ডিভাইসটি পাওয়া যায় তার পূর্বে আরেকটি বাস্তবায়ন করে দেখাও। অর্থাৎ লাস্টের যে চিত্রটা এটা, এই যে এটা, এই যে এখানে চিত্রটা না, 2 আর 3, এটা হলো তোমার এনকোডার, আরেকটা হলো ডিকোডার, আরেকটা হলো তোমার হাফ অ্যাডার, আরেকটা হলো ফুল অ্যাডার। এই চারটা জিনিসের সমন্বয় করে কিন্তু এটা রেডি করা হয়েছে। অর্থাৎ উত্তরগুলো লাস্টে দেওয়া আছে, এই যে দেখো সব উত্তরগুলো এখানে দেওয়া আছে, সুন্দর করে দেওয়া আছে। হাফ অ্যাডার, ফুল অ্যাডার, বাইনারি যুগের বর্তনী, এগুলো কিন্তু এখানে পুরা সবগুলো উত্তর দেওয়া আছে। তুমি সুন্দর করে উত্তরটা দেখবা, উত্তরটা দেখে পরীক্ষার খাতায় আনসার করবা। আশা করি এর বাইরে কিছু আসবে না ইনশাআল্লাহ।